কফি কি নেশা জাতীয় দ্রব্য চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম গায়ে শুধুমাত্র গেঞ্জি পরে উজু করলে উজু হবে কিনা কারো মা যদি তার সন্তানকে ছোটখাটো বিষয় নিয়ে আল্লাহ তালার কাছে বদয়াক করে তাহলে উক্ত সন্তান করণীয় কি অজু শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে পড়ার পর করণীয় কি নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে স্ত্রী কি স্বামীর নাম ধরে ডাকতে পারবে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম যদি কোনো স্বামী স্ত্রীর দেন মোহর না দিয়ে মারা যায় সেক্ষেত্রে করণীয় কি আমার নামাজে মন স্থির থাকে না এটা কি মুনাফিকের লক্ষণ অনেক সময় নামাজের সিজদায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি কাছের মেহেদি কি পায় দেওয়া যাবে কিনা কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র থেকে সাহায্য করতে পারবে আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন ভাড়া মাতৃ স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো অনেকে স্বামীকে ভাই বলে ফেলে এতে কি হবে আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে বিয়ের সময় আমার মনে হয় আমার অজু ছিল না এখন আমি কি লক্ষণ অবশ্যই এক করার মানে নেফা কামুলি বলা যেতে পারে এবং সবচেয়ে বড় কথা হলো যে এবারে মনোযোগ না থাকাটা হলো দুনিয়া দারিত্বের লক্ষণ আল্লাহ তারা আমাদেরকে হেফাজত করুন এমদাদুল হক লিখেছেন গাছের মেহেদিকে পায়ে দেওয়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই মেহেদি তো গাছেই ধরে অতএব গা পায়ে দিতে পারেন অনেকে মনে করেন যে মেহেদি যেহেতু চুল বা দাঁড়িতে ব্যবহার করতে হয় তবে এটা পায়ে দেওয়া যাবে না তাদের ধারণা ভুল কারণ চুল বা দাড়িতে তো আমরা তেলও লাগাই তবে সেটাকে আমরা পায়ে দিতে পারবো না নুরুল ইসলাম এরি থেকে আপনি লিখেছেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে তিনবারই যথেষ্ট হবে আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন এরপর দ্বিতীয়বার ডলবেন এবং তৃতীয়বার ডলবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এভাবে তিনবার ডলার মাধ্যমে আশা করছি যে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মাহমুদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারাম আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকে বোরকা পরা ছাড়া আপনি যে কোনোভাবে সৌন্দর্য ঢাকলেই হবে এরপর আপনি নন আত্মীয় মাতৃস্বজনের সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পর্দার আড়াল থেকে আপনি কথা বলতে পারেন এবং নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথার মধ্যে কমলতা সৃষ্টি করবেন না কৃত্রিমতা সৃষ্টি করবেন না স্বাভাবিক কথা বলবেন আল্লাহ বলছলাম্মা রুফা সে আয়াতের আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা সুরবিন আইডি থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এই ধরনের কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে আবহাওয়া উপায় কী কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো আপনার কি বলে বন জঙ্গল হতে পারে সেটা কোনো পরিত্যক্ত ঘরবাড়ি হতে পারে সেটা অন্য যে কোনো কোনো কিছু হতে পারে যথাসম্ভব এগুলোতে যদি গমন করেন নিজের সেরে খুব দ্রুত সেরে আসবেন এবং দোয়া এগুলো পড়তে থাকবেন জিন এর শৈতান থেকে বাঁচার জন্য পনেরোটি আমল এই বিষয়ে একটা ভিডিও আমাদের কাছে সেটা দেখে নিতে পারেন ইসমাইল বিজয় এআদ থেকে আপনি লিখেছেন ওজু শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে পড়া পর করণীয় কি তখন তো বিসমিল্লা আসলে শুরু থেকে বলতে হয় পরে পড়লে আর কি করবেন এর জন্য বিশেষ কোনো কারণে ভাত খাওয়ার শুরুতে বা খাবার খাওয়ার শুধু বিস্মিল্লা ভুলে গেলে বিসমিল্লাহি আউ্ল হো আখড়া হো এরকম বলার শিক্ষা হাদিসে আছে অজুর ক্ষেত্রে এরকম কোনো বিশেষ নির্দেশনা আমার জানা নেই যার কারণে বিসমিল্লা যদি পড়ে বলতে যান যখন মনে আসবে তখন পড়ে নিতে পারেন এছাড়া তারুকদার আপনি লিখেছেন গ্রামের অধিকাংশ মা বোনের মা বোন রান্নার কাজে গরুর গোবর দিয়ে তৈরি জ্বালানি ব্যবহার করে থাকে এটা কতটুকু সংগত কোনো অসুবিধা নেই গরুর গোবর তো আগুনে পুড়িয়ে ভস্য করে ফেলা হচ্ছে খাবারের মধ্যে তার ঢুকছে না কোনো অসুবিধা নেই রেজওয়ান আহমেদ শুভ আপনি দেখেছেন স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে কি জবাব দিতে হবে স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে জবাবদিহি করতে হবে যদি সেখানে স্বামীর কোনো প্রকার ত্রুটি থাকে স্বামীর কোনো প্রকার বিচ্ছুতি থাকে কোনো প্রকার গাফিলতি থাকে আর যদি স্বামীর কোনো গাফিলতি না থাকে বা এখানে স্বামীর আসলে বিশেষ কোনো কারণে এটা একান্তই তার ব্যাপার তাহলে সেজন্য জন্য স্বামী জবাবদিহি করতে হবে না স্বামী অ্যাজ এ অভিভাবক তার কারণে যদি স্ত্রী পাপের দিকে যায় তাহলে সেটার জন্য তিনি যেহেতু দায়ী তিনি যেহেতু কারণের ভূমিকা পালন করেছেন বা তার মাধ্যমে হয়েছে এই জন্য তিনি অবশ্যই জবাবদিহি করতে হবে যদি ওইরকম হয় যেমন ধরুন স্ত্রী বেপরদায় চলে স্বামী তাকে চলতে উৎসাহিত করে বা স্বামীকে পছন্দ করে এরকম যদি হয় তাহলে স্বামীও গুণাকার হবে স্ত্রী তো গুণাগার হবেই আর যদি তিনি নিজে গোপ কোনো গুণা করেন যে গুনাহাতে স্বামী সন্তুষ্টি দে সন্তুষ্ট নন পরশুদিকে বিরোধ থাকার চেষ্টাও করেছেন তাহলে সেক্ষেত্রে স্বামীর কোনো দায় নেই রেদিতা আহমদ আপনি লিখেছেন যদি কোনো স্বামী স্ত্রীর দেন মোহর না দিয়ে মারা যায় সেক্ষেত্রে করণীয় কী কোনো স্বামী যদি আল্লাহ না করেন স্ত্রীর স্বামী স্ত্রীর দেনমোহর দেয়া ছাড়া মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে তিনি স্ত্রীর কাছে দায়ী থাকা অবস্থা মৃত্যুবরণ করলেন অর্থাৎ ময়দানে এই দায় তাকে আহ পরিশোধ করতে হবে আল্লাহ বিধায় এটা খুবই ভয়াবহ বিষয় এটা জীবদ্দার সাথে সুরাহা করে ফেলা উচিত তারপরে যদি স্বামীর মৃত্যুর পর স্ত্রী যদি মাফ করে দেন সেটা ভিন্ন কথা আক্রাম সরদার আপনি লিখেছেন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কি না জায়েজ নাকি মাকরু না হারাম কাঁচা পেয়াজ খাওয়া যায় তবে মসজিদে যাওয়ার আগে কাঁচা পেয়াজ খেয়ে যাওয়া এটা makruh কারণ তখন সেই দুর্গন্ধে ফেরেশতাদের কষ্ট হয় মানুষের কষ্ট হয় আসমার হক লিখেছেন অনেকের স্বামীকে ভাই বলে ফেলে থেকে গুনাহ হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সেই হাদিসের আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো অমুকের বাপ সাহাবির এইবাও বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অরচিত কাজ এমডি শুরু যে থেকে লিখেছেন আমার বিয়ের সময় আমার মনে হয় আমার ওযু ছিল না এখন আমি কি করার আছে বিয়ের সময় ওযু ছিল না তো টেনশনের বিষয় এখন ওযু করে নেবেন ওযু করে নামাজ পড়বেন বিয়ে হয়ে গেছে আল্লাহর মতে কোনো অসুবিধা নাই বিয়ের সময় ছেলে মেয়ে ওযু থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই ওযু না থাকা অবস্থাতেও বিয়ে হয়ে যায় কোনো অসুবিধা নাই কেচ আলবি হেদায়েত শুভ আপনি লিখেছেন কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র থেকে সাহায্য করতে পারবে স্বামীর সম্পদ থেকে স সরাসরি স্বামী মালিক হলে সেখান থেকে তিনি স্বামীকে না জানিয়ে করতে পারবেন না হ্যাঁ স্বামীর যদি সম্মতি থাকে স্বামী জানলেও নিষেধ করবেন না এরকম পরিস্থিতিতে তিনি স্বামীকে না জানিয়ে নিজের বাবা মার জন্য টাকা পয়সা নিতে পারেন যদি জানেন যে এই পরিবার নিলে তিনি অসম্মত হবেন না তবে যদি এমন হয় স্ত্রীর নিজের খরচের জন্য তিনি স্বামীর কাছ থেকে নিয়েছেন হাত খরচের জন্য নিয়েছেন চেয়ে নিয়েছেন এই পরে সেটা বাবা মাকে দিয়েছেন সেই সুযোগ তার আছে প্রশ্ন আপনি লিখেছেন অনেক সময় নামাজের সিজদায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি সালাতের সিজদা কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে সিদ্ধা সৌদিয়া নেবেন আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনোটাই প্রতি মন প্রবলভাবে টান না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর সৌর দিয়ে নামাজ শেষ করবেন এ স্যার ইয়ারি থেকে লিখেছেন কি স্বামীর নাম ধরে ডাকতে পারবে ডাকতে পারে এতে কোনো গুণা হবে না তবে এটা কালচার উপর নির্ভর করে যে কালচার এটা অসম্মান হয় সেরকম অসম্মান করা যাবে না স্বামীকে মেয়েকদ্যা লিখেছেন নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে জায়গা না থাকলে বিছানার উপর নামাজ পড়বেন কোনো অসুবিধা নেই যদি একবারে চেহারা ফুল ডেবে না যায় মোটামুটি হাট থাকে যে আপনি স্থিত থাকে তাহলে সেক্ষেত্রে পাক থাকলে নামাজ পড়তে পারেন এই হৃদয় লিখেছেন কারো মা যদি তার সন্তানকে ছোটোখাটো বিষয় নিয়ে আল্লাহতাল্লার কাছে বদয়া করে তাহলে উক্ত সন্তান করণীয় কি মায়ের বদ্ধ থেকে বাচ্চার জন্য ছোটোখাটো বিষয়ও খেয়াল রাখবে যাতে মা বদা না হয় সেদিকটা আর মার উচিত নয় এভাবে কথায় কথায় বদা দেওয়া বা সন্তানের অকল্যাণ চাওয়া এটা গুনাহের কথা কখনো লাহান হবে না অভিশাপকারী কথা কথা অভিশাপকারী ইমানদার গুণ নয় মার এই কাজটা ভুল সেটা মাকে বোঝানো যেতে পারে শাহিম এসকে লিখেছেন আমি ইন্ডিয়া থেকে বলছি গায়ে শুধুমাত্র গেঞ্জি প্রয়োজু করলে লজু হবে কি না হবে কোনো অসুবিধা নেই তামিম আহমেদ আপনি লিখেছেন চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম হালাল এটা হারাম হওয়ার কোনো কারণ নেই মোহাম্মদ বেলায়ত হোসেন লিখেছেন কফি কি নেশাজাতের দ্রব্য না কফি নেশাজ দ্রব্য নয়